আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
গতকাল রণক্ষেত্রের চেহারা নিল হুগলির রাজহাট পঞ্চায়েতের আটপুকুর প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় সূত্রের খবর, আটপুকুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের নগ্ন অবস্থায় ছবি তুলে শিক্ষককে দেখাতে হতো। এই অভিযোগেই তলপার পোলবা থানার আটপুকুর প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার অভিযুক্ত শিক্ষক বিদ্যালয়ে আসতেই গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। শিক্ষককে কোনোক্রমে বিদ্যালয়ের ভিতরে ঢুকিয়ে তালা ঝুলিয়ে দেয় পুলিশ। বহু টাইম শিক্ষক ভেতরে আটকে ছিল। বাইরে উত্তেজিত জনতারা পাহারায়। স্থানীয়দের দাবি, হয় বিডিও আসুক, না হলে ওই শিক্ষককে তাদের হাতে তুলে দেওয়া হোক। বেশ কিছুক্ষণ পুলিশের সাথে বাকবিতণ্ডা চলার পর পুলিশেরা শিক্ষককে জোর করে বের করে নিয়ে যেতে চায়। উত্তেজিত জনতার হাত থেকে কোনোক্রমে শিক্ষককে বাঁচিয়ে পুলিশ উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়িতে ঢিল ছোড়ে উত্তেজিত জনতা। আটকা পড়ে যায় বহু পুলিশ ও মহিলা পুলিশেরা। পুলিশদেরকে বের করে নিয়ে যেতে পোলবা থানার ও হুগলি গ্রামীণ পুলিশের বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায় ওই গ্রামে। অবশেষে শিক্ষককে ও সমস্ত পুলিশ গ্রাম থেকে বেরিয়ে গেল। বেশ থমথমে ছিল পরিস্থিতি।
আলমারির পেছনে নিয়ে গিয়ে যেগুলো স্বাস্থ্য শরীর ভালো তাদের গা হাত টিপছে, এটা কি স্যার না অন্য কিছু? এটা এখানে মাস্টার। কালকে বাচ্চা অতিরিক্ত হয়ে গেছে, একটা বাচ্চা মি মি মিমি ও গিয়ে বলেছে যে মা এরকম, তখন চারটে বাচ্চাকে জড়ো করছে, মেয়েগুলো হাও হাও করে ভয় কাঁদছে, একটা করে কথা বলছে আর সিটিয়ে বাড়িয়ে যাচ্ছে, বলছে না। আজকে বলছে বড় মা জানো আমাকে একদিন ডেকেছে, বলছে তোর পেটের ফটো তুলবো। পেটে কি বাচ্চা আছে? বাচ্চাটার পেটে বাচ্চা তুলবে না?
ছাগল তৈরি
এটা কি মাস্টার?
ও কি ও কি গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে?
মাস্টারের নামে কলঙ্ক।
ও গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে কেন এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে দেখবে।
বাচ্চাগুলোর হাত দেবে কেন গায়ে?
ও কি ডাক্তার এসে গেছে নাকি? ছাগল পাঠান দিনের পর দিন
বাচ্চাদেরকে পড়াবে, ম্যাডামের কাছে যেতে দেবে না।
মানে কি বাচ্চাদের বাচ্চাদেরকে মানে অশ্লীল
ছেলেগুলোকে ছেড়ে দেবে।
মেয়ে চারটে বাচ্চা মেয়ে,
ছবি তুলতো?
হ্যাঁ, সব বাচ্চা, সব বাচ্চা, এরকম বাচ্চা সব।
ছোট ছোট একদম।
আজকে এখানে দাগ হয়ে আছে মেয়েটা। আজকে
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি এখানে এসআই আসুক, এসে ওনাকে সামনে বসিয়ে মাছ মারা করে তারপর আমাদের
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম নেই।
ভেঙে দিয়ে নিয়ে যাবে।
বাচ্চাদের প্রতি এরকম ঘটনা ঘটছে, হয় এসআইকে বা আমাকে অথবা থানায় আপনাদের জানানো উচিত।
ফোন দেখতে দেখতে বলছি, মা আমি তো
কোথায় যাচ্ছ?
মা তখন বলছে কিসের ফটো তুলেছে? কিসের ফটো তুলেছে?
বলো বলো, তুমি বলো,
মেয়েটা তখন কেঁদে গেছে অমনি, কেঁদে গেছে।
বলো তুমি বলো, তুমি গিয়ে বলো। আমার মেয়েকে আমি জিজ্ঞেস
স্কুল থেকে গেছে, দিয়ে জ্বর এসে গেছে, গুমড়ে গুমড়ে ভয় খেয়ে ও আর কোনো কথা বলছে না। তখন এরা মেয়েরা গেছে, গিয়ে তখন ধরেছে মেয়েটা।
ওইটা মাস্টারের বুকে আগুন দিতে হবে।
ভালো করে তুলে নেবেন। মহিলাদের বক্তব্যটা আগে নেবেন।
স্কুল আসবে না।
কেন স্কুল আসছে না?
মাস্টার মশাই এসেছে, আজকে যাবো না, আজকে দিদি আসেনি, দিদি এলে স্কুল যাবো, নাহলে স্কুল।
কেন, কি কারণটা কি?
ওই মাস্টার মশাই মানে মাস্টার মশাই ভয় খায়, মাস্টার মশাই ভয় দেখায়, বাড়িতে গিয়ে কিচ্ছু বলবে না।
শারীরিক নির্যাতন করে।
হ্যাঁ, বলবে একদম বাড়িতে গিয়ে কি অত্যাচার করবে কেনা।
সমস্যা?
বাচ্চা বাচ্চা মেয়েদের উপর অত্যাচার হচ্ছে।
মানে কি অত্যাচার করছে মাস্টারমশাই?
হ্যাঁ,
স্কুল আসবে না, আমার বাচ্চা মেয়ে স্কুল আসবে না, বলবে স্কুল যাবো না, মাস্টার মশাই।
ঘটনাটা কি হয়েছে কেন?
আমার কাছে সাড়ে এগারোটায় মনে হয় কোনো গার্জেন ফোন করেছিল, ফোন করে আমাকে বললো যে এরকম আপনি আসুন, এখানে আটপুকুরে এখানে প্রচন্ড অশান্তি হচ্ছে, একটা শিশু নির্যাতন হচ্ছে। আমি বারোটার মধ্যে চলে এসেছি। এসে দেখলাম তো এরকম পুলিশরা তখন মেজবাবু এসে গেছেন, বললেন যে যাই হোক একটা ব্যবস্থা করতে হবে, পুলিশ প্রশাসন যাতে এটা করে। কিন্তু ওনারা বলছেন যে না এসআই ম্যাডাম আসুক, কিন্তু এসআই ম্যাডাম যেহেতু এখন এইচএস এর গার্ডে রয়েছেন, ওনার আসতে একটু তাই জন্য লেট হচ্ছে। এবার আমি সবার কথা শুনলাম যেটা, কিন্তু আমার মনে হয় এবং সবারই দাবি যে একটা শিশু নির্যাতন যেহেতু হয়েছে তাহলে যথোপযুক্ত যাতে একটা একটা ব্যবস্থা প্রশাসন নেয়।
কি বলবেন, একজন শিক্ষক এইভাবে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে?
সেটাই তো, আমরা স্কুলে পাঠাই ছেলে মেয়েদের একটা নিরাপদ জায়গায়, যেটা হ্যাঁ আমরা নিশ্চিন্ত থাকি, সেইখানে যদি একটা শিক্ষক এরকম অমানবিক কাজ করে যায় তার তো একটা ব্যবস্থা নিতেই হবে।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা সিং, আমি রাজহাট পঞ্চায়েতের প্রধান।
আপনি? আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।